আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপওয়ার্কে নতুন ফ্রিল্যান্সিং শুরু করেছেন এরকম অনেকেই আমাকে মাঝে মাঝে প্রশ্ন করে, ভাইয়া আমরা কি কানেক্ট কিনবো নাকি আপওয়ার্কের Freelancer Plus যে সাবস্ক্রিপশনটা আছে সেটাতে সাবস্ক্রাইব করব। আজকের এই ভিডিওতে সেই প্রশ্নের উত্তর খুঁজবো। প্রথমে চলুন দেখি কোথা থেকে আমরা আপওয়ার্কের Freelancer Plus অপশনটা পারচেস করতে পারি। Freelancer Plus অপশনটা পারচেস করতে হলে আপনি প্রথমে আপনার প্রোফাইল আইকনে ক্লিক করে প্রোফাইলের ইমেজে ক্লিক করে চলে যাবেন মেম্বারশিপ প্ল্যান। ওকে, মেম্বারশিপ প্ল্যানে ক্লিক করার পরে আপনি আপনার কারেন্ট যে প্ল্যানটা আছে সেটা দেখতে পাবেন। দেখেন আমার এখন ফ্রিল্যান্সার বেসিক আছে। তারপরে এখান থেকে আপনি প্ল্যানটাকে চেঞ্জ করতে পারবেন আর এখান থেকে আপনি কানেক্ট পারচেস করতে পারবেন। ওকে, আচ্ছা, এখানে চেঞ্জ প্ল্যানে আমি যাচ্ছি। চেঞ্জ প্ল্যানে গেলে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এখন বেসিকটা অ্যাক্টিভ আছে। তো প্রথমে আসেন আমরা দেখি বেসিকে কি কি আছে। তো আমরা যদি বেসিকটা দেখি, বেসিকে আমার প্রতি কানেক্টের প্রাইস পড়ছে পনেরো সেন্ট করে। তারপর হচ্ছে ফাইভ পার্সেন্ট সার্ভিস চার্জ যদি আমি আপওয়ার্কের বাইরে থেকে কোনো ক্লায়েন্ট নিয়ে আসি। তারপরে লিমিটেড রিপোর্টস অ্যান্ড ফাংশনালিটি, মানে আমি সব ধরনের রিপোর্টে অ্যাক্সেস পাবো না এবং আমার ফাংশনালিটিও কম। ওকে, তারপর হচ্ছে আওয়ারলি প্রোটেকশন থাকছে এবং ফিক্সড প্রাইসের পেমেন্টটাকে মাইলস্টোন দ্বারা প্রোটেক্টেড থাকছে। আচ্ছা, এখন আমি যদি প্লাসে চলে যাই, প্লাসে গেলে আমি কি কি পাচ্ছি সেটা দেখেন। প্রথমে প্লাসে প্রাইসিংটা, প্রাইসিংটা হচ্ছে উনিশ দশমিক নিরানব্বই per month. Okay, nineteen point nine per month পড়তেছে। এখানে ইনক্লুডিং বেসিক, মানে বেসিকে যা আছে সেগুলি এখানে থাকবে। প্লাস হচ্ছে এখানে hundred connects total per month, মানে প্রতি মাসে আপনি যদি এটাতে সাবস্ক্রাইব করেন তাহলে আপনি প্রতি মাসে একশো কানেক্ট পাবেন। আচ্ছা দেখেন এটার সাথে এটার পার্থক্যটা দেখেন। আপনাদের প্রশ্ন হচ্ছে যে আপনারা কানেক্ট কিনবেন নাকি Freelancer Plus যেই সাবস্ক্রিপশনটা আছে সেটা নেবেন। তাহলে দেখেন আমি যদি এটাতে এনরোল করি বা সাবস্ক্রিপশনটা নেই তাহলে কিন্তু আমি হান্ড্রেড কানেক্ট পাচ্ছি। আমার হান্ড্রেড কানেক্টের প্রাইস হচ্ছে পনেরো ডলার। তার মানে হচ্ছে আমি যদি এখানে একশো কানেক্ট কিনতাম তাহলে আমার কিন্তু পনেরো ডলার এমনিতে পড়তো, তাহলে এখানে আমার পনেরো ডলার পড়ছে। তাহলে আমি আর চার দশমিক নিরানব্বই ডলারে বাকি যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলি পাচ্ছি। এখন বাকি কি কি ফ্যাসিলিটি আমরা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের এটা নতুন অ্যাড হয়েছে এবং এটা খুবই ইফেক্টিভ একটা জিনিস। যারা ফ্রিল্যান্সিং করছেন তারা জানেন যে কোনো একটা জব পোস্ট হওয়ার সাথে সাথে অ্যাপ্লাই করাটা কত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাহলে এখানে বলছে personalize job alert to quickly find out best leads. Okay, তো জব অ্যালার্ট পাবে যদি আপনার রিলেভেন্ট কোনো জব পোস্ট হয়, আপনি সাথে সাথে আপনার মেইলে নোটিফিকেশন পাবেন। ওকে, তো এটা খুব গুরুত্বপূর্ণ। আমি এইটার জন্যই মূলত বলবো আপনারা Freelancer Plus যেই সেটা আছে সেটাতে এনরোল করার জন্য বা সাবস্ক্রাইব করার জন্য। তারপর হচ্ছে expanded proposal insight to optimize your bidding strategy. আচ্ছা, এখানে বিষয়টা হচ্ছে যে আপনি যখন কোনো একটা জবে অ্যাপ্লাই করবেন তখন প্রিভিয়াস ফ্রিল্যান্সাররা কত ডলারে বিড করেছে, মানে আওয়ারলি রেট বা ফিক্সড প্রাইসে, সেই ইনসাইটগুলি আপনি পেয়ে যাবেন। তো এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর হচ্ছে zero service fees when you bring new client to Upwork through direct connect. এখন দেখেন এখানে কিন্তু ফাইভ পার্সেন্ট ফিস ছিল যদি আপনি বাইরে কোনো ক্লায়েন্ট নিয়ে আসতেন, আর এখানে আপনার জিরো সার্ভিস ফিস। তো আপনার যদি প্লাসটা অপশনটা ওপেন থাকে এবং আপনি যদি বাহির থেকে কোনো ক্লায়েন্ট নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা হিউজ সেভিং হবে, কারণ মিনিমাম একটা প্রজেক্টের যদি এখানে জিরো পার্সেন্টেজ সার্ভিস চার্জ কাটে তাহলে এটা কিন্তু ভালো একটা অ্যাডভান্টেজ। তারপর হচ্ছে ফুল অ্যাক্সেস টু ইউএমএ, মানে আপওয়ার্কের নিজস্ব যে এআইটা আছে আপওয়ার্ক মাইন্ডফুল এআই, সেইটাতে আপনি পুরো অ্যাক্সেস পাবেন। আচ্ছা, তারপরে আরও কিছু ফ্যাসিলিটিস আছে যেটা প্রোফাইলের ক্ষেত্রে build your brand with custom U R L, আপনার প্রোফাইলের ইউআরএলটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি একটা লম্বা সময় আপওয়ার্ক থেকে ব্রেকও নেন, আপনার প্রোফাইলটাকে অ্যাক্টিভ দেখাতে পারবেন যদি আপনার Freelancer Plus যেই সেটা কেনা থাকে। আরেকটা হচ্ছে আপনার আর্নিংটাকেও আপনি প্রাইভেট করে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে অ্যাডভাইস করব যে আপনারা ডেফিনেটলি যদি আপনি নিয়মিত জবে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনি Freelancer Plus যেই সেটা আছে এটাতে সাবস্ক্রাইব করেন। এর পরে যদি আপনার এক্সট্রা কানেক্ট কেনার প্রয়োজন হয়, আপনি এক্সট্রা কানেক্ট পারচেস করেন। এখন আমাদের কিন্তু সব ক্ষেত্রেই কানেক্ট পারচেস করতে হয় না, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমরা ফ্রি কানেক্ট পাই। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব যে কোন কোন ক্ষেত্রে আমরা ফ্রি কানেক্ট পেতে পারি। সে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।